আজ আমার সমস্ত বিষয়টাই শুধুমাত্র ছেলেদের জন্য। কথাগুলো কিন্তু খারাপভাবে নেবে না। বলছি কি, যদি তুমি একটি সাধারণ দেখতে মেয়েকে বিয়ে করো, তবে তোমায় মন থেকে মেনে নিতে হবে যে তোমার বউ অপরূপা সুন্দরী নয়। আবার যদি তুমি একজন সুন্দরী স্টাইলিস্ট মেয়েকে জীবনসঙ্গী করো, তবে তোমার পকেট যেন ভর্তি থাকে তার নজরে রাখতে হবে। এবার যদি তুমি চাকরিজীবী মেয়ে চাও জীবনে, তবে তোমায় এটা মাথায় রাখা দরকার যে সে তোমার সংসারে অফুরন্ত সময় দিতে পারবে না। কিন্তু যদি তুমি একজন প্রকৃত সংসারী নারীকে জীবনসঙ্গী হিসেবে বেছে নাও, তবে এটা জেনে রেখো, সৌন্দর্য বা আর্থিক সহায়তা হয়তো তুমি পাবে না, কিন্তু তোমার সব রকম পরিস্থিতিতে তাকে তুমি অবশ্য অবশ্যই পাশে পাবে।